ফাঙ্গাল ইনফেকশন বা আমরা মেডিকেল সায়েন্স এটাকে বলি টিনিয়া। এখন এই টিনিয়াটা শরীরের বিশেষ করে ভাঁজ যেগুলোতে আছে, বিশেষ করে বগলে, বুকের নিচে, কুস্কিতে বা যেখানে আমরা জামা পরি সেই জামাগুলোতে অনেক সময় পরিবেশগত কারণে, যেমন আমরা একটা নাতিশীতোষ্ণ বলি বা আমরা ট্রপিক্যাল কান্ট্রিগুলোতে বলি, যেখানে ঘাম হয়, অর্থাৎ পরিবেশের কারণে যখন ঘাম হয়, আর্দ্রতার কারণে ঘামটা শরীরে শুকায়, বাইরের পরিবেশে যেতে পারে না। যখন শরীরে ঘামটা শুকায় তখন একটা স্যাঁতসেঁতে পরিবেশ হয়। এই স্যাঁতসেঁতে পরিবেশের কারণে ফাঙ্গাসটা ডেভেলপ করে বা যেটাকে আমরা টিনিয়া বলি। এখন এই টিনিয়ার প্রকারভেদ আছে, যদি শরীরের মধ্যে হয় সেটাকে বলা হয় tinea কর্পোরিস, যদি ভাঁজগুলোতে হয় সেটাকে বলা হয় টিনিয়া ক্রুরিস, মাথার মধ্যে হয় tinea capitis, ফেসে হলে টিনিয়া ফেসিস। এভাবে স্থান ভেদে এক এক ধরনের টিনিয়ার এক এক ধরনের নাম হয়। নাম যে প্রকারেই হোক, চিকিৎসার পদ্ধতিও এক এক রকম। যে প্রথমত আমরা চেষ্টা করব পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে, তারপরে আমরা চেষ্টা করব শরীরে যাতে ঘাম না শুকায়, আমরা হালকা হালকা কাপড় চোপড় পরব, তারপরে আমরা প্রচুর আলো বাতাস যাতে আসে আমাদের পরিবেশের মধ্যে বা আমাদের ঘরে বা কর্মস্থলে, সেই বিষয়ে আমরা সচেতন থাকব। আর স্যাঁতস্যাঁতে পরিবেশটাকে আমরা যাতে শরীরের মধ্যে তৈরি হতে না দিই, তাহলে ইনশাল্লাহ ফাঙ্গাস থেকে আমরা মুক্ত থাকতে পারবো। আর যদি তারপরেও নিয়ন্ত্রণ না হয়, আমরা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শক্রমে এই ফাঙ্গাসের চিকিৎসা করতে পারবো।